হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কোথায় গিয়েছিলাম আজকে বলেন তো? আজকে গিয়েছিলাম মেলাতে। এটা ছিল কাপড়ের মেলা। এতক্ষণে আপনারা দেখে ফেলেছেন সানভিজ বাই তনি আপু আমাদের গাজীপুরে একটি মেলা বসিয়েছিলেন। ফ্রাইডে আর স্যাটারডে দুই দিন ব্যাপী মেলাটা বসেছে গাজীপুর চৌরাস্তার ঢাকা ময়মনসিংহ রোডে সাগর সৈকত কনভেনশন হলে। আমরা মেলার প্রথম দিনেই শুক্রবার বিকেলে এখানে চলে এসেছিলাম। যেহেতু শুক্রবার সারাদিন অনেক বৃষ্টি ছিল, তাই ভেবেছিলাম হয়তো বা তেমন একটা ভিড় থাকবে না, কিন্তু গিয়ে দেখি ভালোই মানুষ হয়েছে। এই সাইডে আনস্টিচ থ্রি পিসের কালেকশনগুলো ছিল, আর এখানে সবচেয়ে বেশি ভিড় জমেছে। ফার্স্টে যাওয়ার পর এখানে তো ঢুকতেই পারিনি আমরা, তাই আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর হ্যাঁ, মেলাতে কিন্তু সবকিছুর উপরেই টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। এখানে আমরা শাড়ির কর্নারে এসে শাড়ি দেখছিলাম। ভাবছিলাম আম্মুর জন্য একটা শাড়ি নিব। দেখতে দেখতেই ব্ল্যাক শাড়িটা আমাদের পছন্দ হয়েছে। আর আমার আম্মুকে ব্ল্যাক শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, কিন্তু আম্মু এখানে বলছিল আমি আগেই কেন কিনবো, তোরা আগে কিছু কিনে নে। আমি বলছিলাম আজকে তুমিই আগে কিনবা, মায়েরা মনে হয় এরকমই হয়। তারপর শাড়িটা প্যাকিং করার জন্য কাউন্টারে নিয়ে যাচ্ছিলাম। কাউন্টার থেকে বিল পে করে তারপর প্যাকিং করে দিবে তারা। ওই দিন তনি আপু এসেছিল তার মেলা ভিজিট করতে, কিন্তু আমরা যাওয়ার কিছুক্ষণ আগেই উনি চলে যান, যার কারণে ওনার সাথে আমাদের আর দেখা হয়নি। আর এই জামাটা আমি অনলাইনে দেখেছিলাম, আর ওই জামাটা সে খুঁজে বের করেছে। তারপর বলছিল এটা আমি নেব কিনা, কিন্তু আমার সাইজে না হওয়াতে এটা আমি নিতে পারিনি। দেখতে দেখতে রিমার জন্য একটি ড্রেস পছন্দ হয়ে গিয়েছে। আর সবার ড্রেস কেনা হয়ে গেলেও আমার ড্রেস সহজে কেনা হয় না। আমার যদি ছোটোখাটো কিছু কেনার থাকে তাহলে সেটা নিয়েও আমার প্রচুর ভাবতে হয়। তারপর অবশেষে সবার কেনাকাটা শেষ। তারপর আমরা চলে যাচ্ছি। রিমা এদিকে ভিডিও করছিল। এই তো বাসায় এসে খুলে খুলে দেখছিলাম কি কি আনা হলো। যতই দেখে কেনাকাটা করি তারপরও বাসায় এসে সেগুলো না দেখলে কেন যেন মনে হয় সবকিছুই অসম্পূর্ণ রয়ে গেল। এটা হচ্ছে জাস্ট চোখের শান্তি, মনের শান্তি, আর কিছুই না। আমার শাড়িটা খুলে দেখছিলাম। আর এই তো এগুলো আমার জন্য নিয়েছি। আমি এরকম সিম্পল কিছুই খুঁজছিলাম যাতে বাসায় পরতে পারি। গর্জিয়াস ড্রেস কিনতে কিনতে এমন একটা অবস্থা যে সেগুলো আর তেমন একটা পরা হয় না। আর এখন কেন যেন গর্জিয়াস ড্রেস পরতেও ভালো লাগে না। পরতে ভালো না লাগলে কি হবে, দেখে ভালো লাগলেই তো কিনে ফেলতে মন চায়। আর এখন যেহেতু আমার গর্জিয়াস ড্রেসের দরকার নেই, তাই আমি এই সিম্পল ড্রেসগুলোই নিয়েছি। আর এটা নাকি খুব ভাইরাল ড্রেস, যেটা দেখেই রিমা নিয়ে নিয়েছে। ও হচ্ছে ফোনে অনলাইনে যেটা দেখে সেটাই কেনার জন্য পাগল হয়ে যায়। আজকে এই পর্যন্তই। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।